অমনই দেখা যাচ্ছে যে মানুষের এখন কোনো জীবনে নিরাপত্তা নাই, জীবনে কোনো নিরাপত্তা নাই। আগে দেখতাম গাড়ি অ্যাক্সিডেন্ট হতো মানুষ মারা যেত, এখন উপরে মেট্রো এরিয়া খুলে পুরো মানুষ মারা যায়। মানুষের তো কোনো নিরাপত্তা নাই, যখন তখন আপনি যেখানে যেখানে মারা যেতে পারেন, কোনো নিশ্চয়তা নাই তো জীবনে, কোনো নিশ্চয়তা এই অবস্থা আর কি। ভালো মানুষ মনে করেন ফুটপাত দিয়ে হাইটে যেতেছে, মেন রোড দিয়ে হাইটে গেলে তো ওটা চলতো যে মেন রোডে পড়ছে, ফুটপাত দিয়ে মানুষ তো হাঁটার নিয়মে ফুটপাত দিয়ে যেতেছে, ওটাও কোনো নিরাপত্তা নেই, ওখানেও মানুষ মারা যায়। তার নিরাপত্তা কোথায় থাকবে বলেন এখন? দায় কে নিবে? আর কপালে দায়, কপাল ছাড়া তার কোনো দায় নেই এখন। কপাল ছাড়া না হলে এটা কে নিবে এদের দায়?
আমি আর কি বলবো, এখানে অনেক দিন যাবত আমি দোকানদারি করতেছি। এই যে এটা আমার দোকান, 12টা 10-15 মতন হবে। উনি খামারবাড়ি থেকে হেঁটে হেঁটে আসতেছিল। আমার দোকান বরাবর আসা মাত্রই একটা বিকট আওয়াজ, আওয়াজ করে ওই যে বেরিংটা পড়ছে ওনার ডান পাশ দিয়ে লাগছে এইখানে। উনি সাথে সাথে এসে কাত হয়ে নিচে পড়ে গেছে। ওই বেরিংটা আবার ছিটে আমার পাশে যে দোকান আছে ওই দোকানে ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, ওনারাও দুইজন আহত হয়েছে। আমি দেখলাম যে এরকম যে রক্তক্ষরণ হচ্ছে, যা ওনার বাঁচার মতন কিছু না, না একবারে যেরকম আমরা পানি কল ছালে যেরকম পানি পড়ে সেই রকম, হ্যাঁ, নাকে কান দিয়ে অদর্শে রক্ত। আশেপাশে লোকজন দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করছে। এই এটা আমার উপরে পড়তে পারতো ভাই, ঠিক আছে, এটা সাইড হয়ে গেছে, এটা সরাসরি না এসে অ্যাঙ্গেলে আমার পাশের দোকানে ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাথায় এই করে নিচে পড়ছে, মানে মাথা সহ একবারে নিচে, হ্যাঁ নিচে একটা স্প্রিং করে তারপরে ওই পাশের দোকানে ঢুকছে। জি
আপনারও তো কিছু হতে পারতো না।
জি জি, এটা আমারও হতে পারতো, আল্লাহ নিজের হাতে মনে হয় রক্ষা করছে।
জি, আসলে এখানে যতটুকু দেখলাম জীবনে কোনো নিরাপত্তা নেই। আমরা সাধারণত ট্রেনের উপরও ভরসা করে রাখতাম যে ট্রেনটা সহজে অ্যাক্সিডেন্ট হয় না, কিন্তু আজকে দেখলাম যে মেট্রো রেল অ্যাক্সিডেন্টটা খুবই ভয়ঙ্করজনক একটা অ্যাক্সিডেন্ট হলো। তো ভরসা হারিয়ে ফেলাম আর কি, যে আমাদের কপাল পোড়া, আমাদের ভাগ্য খারাপ, এজন্য এই যে অ্যাক্সিডেন্টের সম্মুখীন আমাদের জনগণের হতে হয়। কোনো নিরাপত্তা নেই ফুটপাতেও। জি, নিরাপত্তাহীন এখন আমরা তো নিরাপত্তাহীন, মানে নিরাপত্তাহীন বাংলাদেশ পাইছি, কিন্তু আমরা তো চাইছিলাম যে বাংলাদেশ নিরাপদ হোক, নিরাপত্তা চাইতাম আর কি। এখন আমাদের কপাল খারাপ, এখন কোনো নিরাপত্তাই নেই না।
তো শোনা পরে মানে একটু দেখতে আসলাম আর কি, যে মেট্রো রেলের ইয়ের থেকে পিলার থেকে একটা লাডার পড়ে নাকি একটা মানুষ মারা গেছে, এই জন্য একটু দেখতে আসলাম যে এটা কী কারণে হলো আর কি, এটা দেখি আসি, বাচ্চাকে নিয়ে আসলাম আর কি। হ্যাঁ,
বাচ্চাকে নিয়ে আসতে ভয় লাগে নাই?
বর্তমান তো অবশ্যই আছে, তারপরেও মানে একটু দেখতে আসলাম আর কি, এই জন্য আর কি।
এখন নিরাপত্তা আমরা মানে যেভাবে দেখতেছি, আমরা তো নিরাপত্তা কোনো ইয়ে আসে না, যে মানুষ আমাদের রাস্তাটা বাইর হবো, যে আমাদের নিরাপত্তা, এটা আমাদের জন্য মানে একটা বর্তমানে খুব ঝুঁকিপূর্ণতা আছে আর কি।
যে কোনো সময়
যে কোনো সময় একটা দুর্ঘটনা হতে পারে, মানে সবসময় একটা আতঙ্ক বিরাজ করতেছে আর কি।
বিয়ারিং প্যাড এটা লাস্ট এখানে, আর এগুলো বিয়ারিং প্যাডটা এখান থেকে ড্রপ খাইছে স্যার, ড্রপ খেয়ে প্রেশার নিয়ে, এই যে ড্রপ খেয়ে ওর মাথাটাকে এভাবে ইয়ে করে ওইখানে ওই গ্লাস ভাঙিয়ে দেখেন ওই দিকটা ঢুকছে 100 কেজি, এই যে গন্ধ আছে ব্লাডের গন্ধ, 100 কেজি, 100, 90 প্লাস 100 মাঝামাঝি,
মানে 90 থেকে 100, 90 থেকে 100।
100, হ্যাঁ। ওইটা তো আমরা জানি না, আমরা যাই আহত হয়েছে একজনের হাতের অবস্থা আঘাত খেয়েছে, আরেকজনের মনে হয় ধাক্কা খাইছে।
এখান থেকে চটকে গেছে ওখানে,
ওই দেখেন গ্লাসটা কিভাবে ভাঙিয়ে ঢুকছে।
এই যে গ্লাস, এটা তো গ্লাস ছিল।
আচ্ছা, ওইখান থেকে কি প্রেশার যখন পড়ছে মনে হয়েছে স্যার ভূমিকম্প এখানে, মানে মনে হয়েছে যে একটা বিল্ডিং কাপড় দিয়ে উঠছে। হ্যাঁ, ওইখান থেকে।
নিরাপত্তা নেই না, এটা হচ্ছে কি আর বলবো, এটা যদি মেট্রো রেলের ইসে কর্তৃপক্ষ ওরকমভাবে সহযোগিতা করে চেক টেক, মাঝখানে অনেকদিন ওই যখন খামার বাড়িটাও এরকম একটা বেডিং পড়ছিল, তখনকার অনেক দিন প্রতিদিনই এসে চেকিং করা হইতো, কিন্তু মাঝখানে অনেকদিন যাবৎ দেখিনি না,
চেক টেক করে না, দেখেন না, চেক করে না এখন অনেকদিন।
না অনেকদিন এই গাড়ি আসে না, ওরকম গাড়ি আসলে না আমরা বুঝতে পারবো যে এটা চেকিং হচ্ছে বা কিছু, এরকম কিছু আমরা পাইনি না।
হ্যাঁ, পান না।
এখনকার তো আমাদের যারা সাধারণ মানুষ আছে, আমরা মেট্রো রেলের নিচে হাঁটা চলাও খুব রিস্ক হয়ে যাচ্ছে। এখন তো নিরাপদ একমাত্র আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ছাড়া।
আমরা যে হেঁটে না, আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। না, আমরা যে হেঁটে যাচ্ছি এমনকি কোন বেরিং আবার কার উপর পড়বে, আমার উপরে পড়বে না আরেকজনের উপরে পড়বে, এটা তো আমরা বলতে পারবো না। এটা উদ্দেশ্য হচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষ যদি ওনাদের ইঞ্জিনিয়ারকে দিয়ে যদি প্রতিদিনই চেকিং করায় তাহলে যদি একটু হয়।
হুম হুম। আপনাকে এখানে কে কে ধরে নিয়ে আসছে? আপনার কি হয়েছিল তখন?
ওই যে আমি ওরকম রক্ত তো গরুর রক্ত দেখা যায় ভাই, একটা জীবিত মানুষ চোখের সামনে এরকম যদি রক্তক্ষরণ হয় কেউ স্বাভাবিক থাকতে পারবে না, ঠিক আছে।
জি জি,
আমার এই আশেপাশে লোকজন ছিল, আমার কয়েকজন কাস্টমার ছিল, ওরা দুইটা আমাকে সাইডে নিয়ে আসছে।
সারিয়ে নিয়ে আসছে।
জি, আমি না অজ্ঞান হয়নি, আমার মা খুব ই লাগতেছিল, মানে আমি চোখে আর কিছুই করতেছিলাম না, পারতেছিলাম না।
আপনি অজ্ঞান হয়ে গেছেন। হ্যাঁ, তো ওই লোকটা কি বিদেশে যাত্রী ছিল নাকি তার হাতে পাসপোর্ট ছিল যেহেতু?
না সেটা তো আমি হ্যাঁ ওইটা পরে শুনলাম যে পাসপোর্ট ছিল, এমনকি ওইটা কি অপরিচিত লোক ভাই।
ওনার বাড়ি কোথায়?
এটা শুনলাম শরীয়তপুর নড়িয়া নাকি কোন এলাকা।
ওনার বাড়ি।
জি।
দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে মেট্রো রেলের বেরিং ভেঙেই আসলে আমার পিছনে যেই রোডটি রয়েছে এখানেই কিন্তু পড়ে যায় মেট্রো রেলের যেই মেট্রো রেলের বেরিং ভেঙে এখানে পড়ে প্রথম একজনের মাথা বেসে পড়ে, তারপরে কিন্তু তার মাথা একদম আলাদাই হয়ে যায় এক পর্যায়ে। তার পরবর্তীতে কিন্তু আর পাশের একটি দোকান, যে চায়ের দোকান, এখানে ফুটপাতে যে চায়ের দোকান রয়েছে, এই চায়ের দোকানে পড়ে আসলে মূলত আমরা দেখতে পেয়েছি যে চায়ের দোকানটাও কিন্তু ভেঙে চুরমার হয়ে ওখানেও কিন্তু দুইজন লোক গুরুতর আহত হয়, এরকমটাই কিন্তু বলছে। আর এখানে যেই বিষয়টা আপনাদের দর্শক আমরা জানাবো যে আগে যেরকম মেট্রো রেলের বেরিং টেরিং আগে একবার পড়েছিল, কিন্তু তার পরবর্তীতে চেক করা হয়েছে, এরকমটাই কিন্তু অনেকেই বলছে। এখন বর্তমানে কিন্তু মেট্রো রেলের যেই বেরিং টেরিং আসলে পাত টাত আসলে যেই দিকগুলোই রয়েছে কিন্তু কিছুই মূলত চেক করা হয় না, এরকমটাই কিন্তু বলে যাচ্ছে যারা দোকানদার পাশপাশে যারা থাকে তারাই কিন্তু বলে যাচ্ছে। আর দর্শকের আরেকটু বলি যে এখানে কিন্তু অনেকেই বলছে যে বর্তমানে আসলে রাস্তাঘাটে আমরা যে চলাফেরা করে যাচ্ছি কিন্তু কারো ভিতরে কিন্তু নিরাপত্তা বা আসলে বোধ কাজ করে না। আমি আরেকটু আপনাদের বলে রাখি, যেভাবে শুধু এই মেট্রো রেলের বেরিং ভেঙে পড়া না, আমরা লক্ষ্য করেছি যে যেভাবে ছিনতাই ডাকাতি আসলে যেভাবে বেড়েছে, আমরা দেখেছি যে চলতি সিএনজির উপরেও কিন্তু ছিনতাই আসলে যেভাবে চালিয়ে যাচ্ছে কিছু লোক, এটা আসলে কিভাবে দেখেন ধারালো ছুরি। আমি বলবো যে দর্শক আসলে ছিনতাইয়ের খবরে যে আমি নিজেও একটা গণমাধ্যম কর্মী হিসাবেও কিন্তু সেফ ছিলাম না, আমি নিজেও কিন্তু ছিনতাইয়ের মুখোমুখি পড়েছি। আমি বলবো যে এটা আমার গত 3 দিন আগে আমিও এয়ারপোর্ট থেকে আসার যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটিতে কিন্তু আমি নিজে ছিনতাইয়ের মুখোমুখি হই। এখানে যেরকমটা আমার গলায় একটি চেন ছিল, একটি মোবাইল ফোন ছিল, এগুলো কিন্তু আমাকে অস্ত্রের মুখে, দেশি অস্ত্রের মুখে কিন্তু এক পর্যায়ে জিম্মি করে দর্শক নিয়ে যায়। আমরা পুলিশের কাছে গিয়েও কিন্তু এটার কোনো বিচার বা কোনো কিছুই আমরা পাই না, বা একটা আসামি পর্যন্ত ধরতে পারে না, আসামি ধরে আর ছেড়ে দেয়। আমরা যতটুকু জানতে পেরেছি, গোপন সূত্রে যতটুকু জানতে পেরেছি যে পুলিশকে ম্যানেজ করেই এই দুর্ধর্ষ ছিনতাইগুলো কিন্তু করে যাচ্ছে যারা ছিনতাইকারী রয়েছে তারাই। দর্শক, আসলে এরকম বাংলাদেশটাই কি আমাদের চাওয়া ছিল? স্বাধীন বাংলাদেশ, আমরা বুঝি যে স্বাধীন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশ আসলে কতটুকু স্বাধীন হয়েছে এটা আপনার কাছে কমেন্টে দর্শক জানাবেন, বা আপনার কাছে আমার প্রশ্ন রয়ে গেছে যে স্বাধীন মানে যে যার খুশি, যে যেভাবে খুশি সেভাবে চলতেছে, এটাই হলো স্বাধীন। যার খুশি সে ছিনতাই করবে, যার খুশি সে ডাকাতি করবে, যার খুশি সে দুর্ধর্ষ চুরিও আমরা দেখেছি যে দুর্ধর্ষ চুরির ঘটনার মতো ঘটনাও কিন্তু ঘটে যাচ্ছে বিভিন্ন জায়গায়। দেখেছি যে 500 ভরি স্বর্ণ, দর্শক আসলে 500 ভরি স্বর্ণ কিন্তু চুরি হয়ে গেছে, এরকমটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি এই বাংলাদেশের মাটিতে এত নিরাপত্তার মধ্যে দিয়েও কিন্তু এ ধরনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে। দর্শক, আপনাদের আসলে কি চাওয়া এটাই আসলে কমেন্টে জানাবেন। এই নিরাপদ বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে চাওয়া বা কীরকম বাংলাদেশ চাওয়া, এটাই আমাদের কমেন্টে জানাবেন। দর্শক, আজ এই পর্যন্ত। Kawsar Sani, news 21, Dhaka Farmgate.
হ্যাঁ স্যার, এখান থেকে পরে এখানে লোক মরে কিভাবে? ওটা তো আর বাউন্সকে প্রেশার নিয়ে ওনার মাথাটাকে ইয়ে করে ওই দিকে ঘুরছে যায়, মাথার এইদিকে যাচ্ছিল, এদিকে যাচ্ছিল, হয় ব্যাগ ছিল, এইভাবে গেছে, এইভাবে যায় মাথা খুলি সহ পড়ে গেছে, একদম এইভাবে ফালাইছে তো খুলিটা বের হয়ে গেছে। আপনি যে দাঁড়ায় আছেন এখানে ব্লাড ছিল, ব্লাডের গন্ধ আছে,
হ্যাঁ,
এই যে ব্লাডের গন্ধ, এগুলো স্যার রক্ত স্যার, এটা মানে ওর রক্ত এগুলা। দুর্ঘটনার বিষয়ে ভাইয়া আমি না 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 দুর্ঘটনার বিষয়ে ভাইয়া না না আমি
কি জানেন আপনি? কতটুকু জানেন? এটা তো একটা দুর্ঘটনা,
না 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 ভাই, আমি দুর্ঘটনার বিষয়ে এতটুকু যেটা এখন বললাম না এইটাই জানি আর কিছু না না প্লিজ।
বলেন না।